Golpo Jolsha, প্রতি গল্পে একটা নতুন জলসা। Golpo Jolsha. আজকের গল্প রামুর দিনলিপি। এক ছোট্ট গ্রাম, ধানক্ষেতের মাঝখান দিয়ে বয়ে চলা নদী আর রামুর ছোট ছোট অভিযান ও খেলার গল্প। ভোরের আলো তখন আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে গ্রাম বাংলার আকাশে। ধানক্ষেতের ওপর ঝরে পড়া শিশির বিন্দু রোদের আলোয় কাঁপছে, আর কুয়াশা গা মিশিয়ে আছে আমবাগানের পাতার ভাঁজে। এই শান্ত সকালের উঠোনে শুয়ে আছে রামু। রামুর বয়স মাত্র ৮। চোখ বন্ধ করেই সে বুঝতে পারছিল সকাল এসে গেছে। ঠিক তখনই মিলি, রামুর ছোট বোন, ছোট ছোট পায়ে ছুটে এসে দাঁড়ালো তার পাশে। চোখে চঞ্চলতা আর তার হাতে ফুল ভর্তি ঝোলা। সে দাদার মুখের দিকে হেসে তাকালো। রামু চোখ খুলল, আর মিলির হাসি তার মন ভরিয়ে দিল। বাঁশের ঝাঁপিটা কাঁধে ঝুলিয়ে নিল রামু, যেন গ্রামের সকাল আর নদীর গান দুটোই তার সঙ্গে ছড়িয়ে পড়ল। রামু ভাবল, আজ মিলি শুধু পাশের মাঠে খেলা করবে না, সে আজ নদীর ধারে যাবে, পাখি দেখবে, হয়তো কোনো নতুন খোঁজ পাবে। মিলি তার পাশে পাশে হাঁটছে। ঝোলার ফুলের পাপড়ি মাটিতে পড়ে যাচ্ছে পথে পথে। প্রথমে সে লক্ষ্য করল জলের ওপর ঝলমলে একটি ফড়িং, ডানাগুলি ক্ষুদ্র রত্নের মতো ঝলমল করছে। একটি কাঁকড়া দ্রুত হাঁটছে দেখে সে হাসল। দূরে একটি বক উড়ে যাচ্ছে, তার ধীর শান্ত উড়ান রামুকে মুগ্ধ করছে।
নদীর ধারে খেলা করতে করতে রামু দেখল একটি ছোট্ট পাখি পড়ে আছে। রক্ত বা আঘাতের চিহ্ন নেই, কিন্তু সে নিজে চলতে পারছে না। রামুর মনে দম বন্ধ হয়ে এলো। ও, তুমি কি অসুস্থ? আমার কাছে এসো। পাখিটি ভয় নড়াচড়া করল, কিন্তু রামু আস্তে আস্তে তার দিকে এগিয়ে গেল। মনে হচ্ছিল পৃথিবীর সব সুখ এক মুহূর্তে নদীর ধারে এসে জড়ো হয়েছে। রামু দেখল মিলি তার পাশে বসে চুপচাপ তাকিয়ে আছে। সে বুঝল মিলিও মনে মনে ভয় পেয়েছে, কিন্তু তার সাহসও আছে। একসাথে তারা ঠিক করল পাখিটাকে সাহায্য করবে। মিলি হঠাৎ পাখিটাকে ঘিরে দাঁড়িয়ে ছোট্ট ফুলটা রামুর কানে লাগালো। তারপর হেসে বলল, দেখো রামুর প্রিয় অতিথি। রামু পাখিটাকে কোলে নিয়ে নদীর ধারের ছোট পথ ধরে আস্তে আস্তে এগিয়ে চলল। অপু দাদু বসেছিলেন পুরনো চেয়ারে, হাতের নরম চাদর ছুঁয়ে বয়সের স্মৃতি মনে করছিলেন। মাথায় সাদা চুল, চোখে জীবনের শান্তি আর অভিজ্ঞতার ঐশ্বর্য, যা দেখলেই মনে হয় সময়ও সেখানেই থমকে গেছে। রামু দেখল দাদু বলছিলেন, কিন্তু শুধু কথা নয়, প্রতিটি শব্দে যেন জীবনের ছোট ছোট গল্প লুকিয়ে আছে।
তো একবার নদীতে মাছ ধরতে গিয়েছিল।
রামুর চোখে আনন্দের আলো ছড়িয়ে পড়ল। সে যেন নিজেই চলে গেল নদীর ধারে, সেই গল্পের ভেতর। পাখিটাকে রেখে রামু ও মিলি নদীর ধারে খেলতে গেল। খেলাধুলোর মাঝে তারা কাদা পানি ছিটিয়ে দিচ্ছিল এবং পাতা দিয়ে নৌকা বানাচ্ছিল। হঠাৎ মিলি চিৎকার করে উঠল, রামু দেখো আমি মাছ ধরলাম।
রামু হাসল, দেখো মিলি, নদী আমাদেরকে কত কিছু দেয়। সেই ছোট ছোট মুহূর্তগুলোই হয়ে উঠল তাদের দিনের সবচেয়ে বড় সম্পদ। সন্ধ্যার আলো নেমে এলো। রামু পাখিটিকে নিরাপদ জায়গায় রেখে দাদুর কাছে গেল।
দেখ রামু, ভালোবাসা এবং যত্ন দিয়ে সব কিছুই বড় হয়। নদী যেমন, কি বলছিলুম, নদী যেমন ছোট ঢেউ দিয়ে ধীরে ধীরে প্রবাহিত হয়, জীবনও তেমন।
রামু মাথা নাড়াল। সে বুঝতে পারল আজকের ছোট অভিজ্ঞতাই বড় করে তুলেছে। দিনের আলো ঢলে পড়ছে পশ্চিমের আকাশে। রামু নদীর ধারে বসে সূর্যাস্ত দেখল। সোনালি আলো নদীর জলে প্রতিফলিত হচ্ছে। সারাদিনের খেলার শেষে রামু উঠোনে বসে আছে। মিলি তার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। তার মনে হলো এই দিনগুলোই হয়তো তার জীবনের সবচেয়ে সুন্দর দিনলিপি। আজকের দিনটা হয়তো খুব সাধারণ, কিন্তু তার মধ্যেই কত আনন্দ, কত শিক্ষা, কত মুহূর্তের সৌন্দর্য লুকিয়ে আছে। এটাই ছিল রামুর দিনলিপি। একটি ছোট্ট গ্রামের সকাল, হাসি আর খেলার গল্প। আমরা গল্প জলসার পক্ষ থেকে আপনাদের মনে করিয়ে দিতে চাই, জীবনের আসল সুখ লুকিয়ে আছে এই ছোট্ট ছোট্ট মুহূর্তের মধ্যেই। কখনো ফুলের গন্ধে, কখনো বৃষ্টির শব্দে, কখনো বা প্রিয়জনের হাসিতে। এই মুহূর্তগুলো উপভোগ করুন, কারণ একদিন এটাই হয়ে উঠবে আপনাদের জীবনের সবচেয়ে সুন্দর দিনলিপি। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেল গল্প জলসাকে Subscribe করুন আর এই গল্পটি বন্ধুদের সঙ্গে এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। নতুন গল্পের জলসা পেতে আমাদের সঙ্গে থাকুন। প্রতি গল্পে নতুন জলসা, Golpo Jolsha. প্রতি গল্পে এক নতুন জলসা, Golpo Jolsha.